এই গেটটা শুধু একটা প্রবেশদ্বার না, এটা একটা গল্প। সৌদি প্রবাসী সাজেদুল ভাইয়ের স্বপ্নের ঠিকানায় আমরা আজ যুক্ত করেছি আমাদের হাতের ছোঁয়া, আমাদের কারিগরি ভালোবাসা। গেটটিতে ব্যবহার করেছি দেড় মিলি এ থিকনেস সানজি কোম্পানির স্ট্যান্ডার্ড মাল, আর তার উপর থ্রি মিলি আট both side mirror polish laser cutting S S S sheet. প্রতিটি কার্ভ, প্রতিটি ডিজাইন লেজার কাটিংয়ের মাধ্যমে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই গেটের মাথায় লেখা আছে কি আল্লাহর দান কি যেন প্রতিটি আগমনেই মনে পড়ে, এই বাড়ি শুধু ইট পাথরের না, এটা বিশ্বাস আর ভালোবাসার প্রতিচ্ছবি। আমরা শুধু গেট বানাই না, আমরা গল্প তৈরি করি। প্রতিটি ইনস্টলেশনে থাকে আমাদের টিমের পরিশ্রম, পরিকল্পনা আর নিখুঁত ফিনিশিংয়ের প্রতিশ্রুতি। এই কাজটা শেষ করে আমি নিজেই ঘুরে ঘুরে ভিডিওটা করেছি, কারণ এই সৌন্দর্য, এই পরিপূর্ণতা আপনাদের সঙ্গে ভাগ করে না নিলে যেন অসম্পূর্ণ থেকে যায়। আপনি যদি চান আপনার বাড়ির সৌন্দর্য এমনভাবে ফুটে উঠুক, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এমন আরও কাজ দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা শুধু কাজ করি না, আমরা গড়ে।